ঠিক যেমন রবীন্দ্র জয়ন্তীতে বাঙালি মেতে ওঠেন এবং রবীন্দ্র জয়ন্তীর আনন্দে সেইভাবে পালনে, তেমনি ভাবে কিন্তু সত্যজিৎ রায়ের জন্মদিনে দোসরা মে কিন্তু বাঙালি একেবারে আহ, আজকের দিনে এই বাড়িতে চলে এসেছে। আমরা দেখতেই পাচ্ছি বহু মানুষের ভিড় তাকে ভালোবেসে, সত্যজিৎ রায়কে ভালোবেসে।
হুম।
এটা কতটা বড় পাওনা সন্দীপদা?
এটা ভীষণ বড় পাওনা, ভীষণ বড় পাওনা। এটা এই দিনটার জন্য আমরা মুখিয়ে থাকি। এখন যেটা হয়েছে, মানে বাবার সময়কার লোক তো আর কেউ নেই, কাজেই যারা আসছেন তাদের কিন্তু প্রায় পঁচানব্বই ভাগকে আমরা চিনি না, এবং যে কারণে ইম্প্যাক্টটা সাংঘাতিক হয় যে সব বয়সের লোক, সব সব স্তরের লোক, সব বয়সের লোক আসে। এবং আমরা যেটা করে থাকি যে দু তারিখে আমাদের বাড়ির দরজা খুলে দিই একদম, কাজেই সেইটা সেইটা আমাদের কাছে খুব বড় পাওনা বল, ভীষণ ভীষণই বড় পাওনা।
উনি ভারতীয় সিনেমা সিনেমাকে, বাংলা সিনেমাকে আন্তর্জাতিক স্তরে নিয়ে গিয়েছিলেন। এটার পেছনে ঘনিত রহস্য কি? আপনি তো ছোট থেকে দেখেছেন বাবাকে খুব কাছ থেকে, যেভাবে আমরা সবাই বাবাকে দেখি, তো সেটা রহস্যটা কি আপনি ফিল করেছেন?
হুম হুম। না, উনি যে খুব একটা ভেবেছিলেন, উনি উনি একটা নতুন কিছু জিনিস করতে চেয়েছিলেন, নতুন ধরনের জিনিস যেটা আহ, মানে আগে করা হয়নি। এবং এটা যখন উনি, আহ, আপনি তো জানেন যে পথের পাঁচালী করা নানা রকমের সব সমস্যা দেখা দিয়েছিল ইত্যাদি, ultimately government of West Bengal সেটাকে প্রডিউস করেন, তো সেটা তো হয়েই ছিল। এবং উনি আহ, মানে যখন হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন প্রডিউসারের জন্য, কেউ ওর কথা শোনেননি এবং বিশ্বাসই করেননি। বললেন, ও দূর, তুমি স্টুডিওর বাইরে কি ছবি তুলবে, সব স্টুডিওতে তোলো ইত্যাদি এরকম ব্যাপার। তো উনি তার আগে ডিসিকার বাইসাইকেল থিফ দেখেছিলেন এবং সেটা দেখে উনি বুঝতে পেরেছিলেন যে সব পরিস্থিতিতে ফিল্ম তোলা যায়, মানে ঘরের বাইরেও তোলা যায়, ঘরে তো তোলা যায়ই। তো কাজেই আর নতুনদের নিয়ে, একেবারে আনকোরা নতুনদের নিয়েও কাজ করা যায়, কাজেই একটা নতুন রকমের এক্সপেরিয়েন্স। কিন্তু সেটা যে এরকম একটা ইম্প্যাক্ট সৃষ্টি করবে সেটা তো আমি, আমার মনে হয় না উনি ভেবেছিলেন যে এত, এতটা ইম্প্যাক্ট সৃষ্টি করবে। এবং প্রথমেই তো সেটা কান ফিল্ম ফেস্টিভ্যালে একটা, একটা মেজর প্রাইজ পেয়ে গেল, এবং সেটাতেও উনি খুব, খুবই আশ্চর্য হয়েছিলেন এবং, আহ, মানে আপ্লুত হয়েছিলেন আর কি। তো কাজেই, আহ, উনি এতটা আশা করেননি, কিন্তু সাংঘাতিক একটা মানে, মানে গোড়ার দিকে অতটা হয়তো পথের পাঁচালী এক দু সপ্তাহ একটু কম চলেছিল, তারপরে ওই ওয়ার্ড অফ মাউথ যেটা হয় আর কি, পাবলিশ মানে মাউথ পাবলিসিটি যেটাকে আমরা বলি, সেটা এত বেশি করে শুরু হলো যে তারপরে আর ওকে ফিরে তাকাতে হয়নি, ছবিকেও ফিরে তাকাতে হয়নি।
হুম।
এখন কিন্তু বহু এক্সপেরিমেন্ট হচ্ছে, ওয়েবে হচ্ছে, সিনেমাতে তো হচ্ছেই, তো ওয়েবে হচ্ছে, বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, ভালো লাগা হচ্ছে, আবার নানা রকমের কথা আমরা শুনছি, যেটা বলছিলাম।
হুম।
তো এই নিয়ে আপনার কি মত?
না, এমনি এমনি খুব যে একটা আমি দেখি তা কিন্তু নয়, তা কিন্তু নয়।
আচ্ছা, ওয়েবের কথা বলছি।
ওয়েবের ওয়েবের কথাই বলছি, কিন্তু ওয়েবে ওয়েবে একটা মানে গোড়ার দিকে ওয়েব যেভাবে শুরু হয়েছিল, মানে বেশ একটা ভালো আহ, একটা সময় দেওয়া হচ্ছিল, একটা মোটামুটি একটা বা- ভালো বাজেট ছিল, সেটা আর এখন অতটা হচ্ছে বলে আমার মনে হয় না।
হুম।
যে কারণে হয়তো প্রোডাক্টটা কিছুটা সাফার করছে, কিন্তু সেটা আমি বলতে পারবো না, কারণ আমি- আমি যা শুনি, এটা এটা হচ্ছে শোনা কথা যে যারা ওয়েবে কাজ করছেন, মানে যারা অভিনয় করছেন, কারণ অনেকের সঙ্গে আমাদের একটা যোগাযোগ রয়েছে আর কি, তারা বলছেন যে আগে যেরকম স্বাধীনতা ছিল সেরকম স্বাধীনতা আর আমরা পাচ্ছি না, মানে ওপর থেকে নানা রকমের ইনস্ট্রাকশন আসছে ইত্যাদি।
হুম। হুম।
তো কাজেই আম, তবে ওই হয়তো একটা সুদিন আসবে, নিশ্চয়ই আসবে। আহ, তো এই এইটুকুই আমি ওই আলাদাভাবে সে সেভাবে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি অতটা দেখি না।
সন্দীপ দা আবার কবে বানাচ্ছেন? মানুষ তো সেটার জন্য বিশেষভাবে অপেক্ষা করে থাকে।
না, সেটা সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তো এখন ছোট গল্প নিয়ে কাজ করার আমার মানে ইচ্ছা রয়েছে, তো সেটা নিয়েই এখন প্ল্যান করা হচ্ছে যে ছোট গল্প করা হবে, কারণ ফেলুদাকে আমার মনে হয় যে এবার একটু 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 বিশ্রাম দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওরা ওরা অবশ্য না, আমার আমার- কারণ ওটিটি টোটিটি সব জায়গাতেই তো ফেলুদা হচ্ছে, কাজেই আমার মনে হয় যে ওটিটিতে যখন বিশ্রাম নেই তখন আমি একটু বিশ্রাম দিই আর কি ওকে।
কেন এটা মনে হচ্ছে কেন?
তো তবে আমাদের একটা যেটা প্ল্যান ছিল, যেটা বাবা শতবর্ষে করার একটা প্ল্যান ছিল যে আহ, একটা একটা শঙ্কুর গল্প একটা ফেলুদার গল্প নিয়ে যদি একটা কিছু করা যায়, তো সেটার একটা একটা ভাবনা চিন্তা রয়েছে, সেটা ওই স্তরেই রয়েছে।
হুম।
কিন্তু ওটা করার আমার বিশেষ ইচ্ছে, কারণ দুজনকে মানে যদি আহ, মানে একটা শঙ্কুর গল্প হয়তো ইন্টারভেলের আগে হলো, ইন্টারভেলের পর একটা ফেলুদার গল্প হলো, এরকম একটা করার আমার বিশেষ ইচ্ছে আর কি। কারণ আহ, উম, মানে সুন্দরদা বা ধৃতিদাকে নিয়ে আবার কাজ করার একটা তো ইচ্ছে জাগেই, <laughs> একটা তো হয়েছে শঙ্কু, কাজেই একটা ইন্টারেস্ট আছে।
হুম। আজকে কিন্তু ফেলুদা ফেরতের আজকে একটা পোস্টার লঞ্চ রয়েছে। আহ, অনেকদিন আগে থেকে এটা তৈরি হয়েছিল, তো অনেকদিন পরে এটা আসছে।
হুম। হ্যাঁ, সেটা বটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা আমি শুনেছি, সেটা আহ, তো এখানেই আজকে তো হবার কথা, তো উম, যতকাণ্ড কাঠমান্ডুতে, মানে এটা হচ্ছে যতকাণ্ড কাঠমান্ডুতে, হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি শুনেছি।
এখানেই আজকে পোস্টার লঞ্চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত
কাজেই ওটা হবে বোধহয় বিকেল বিকেল নাগাদ হবে আশা করছি।
Nabanita Duttagupta report, E T V Bharat, Kolkata.